আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। সকাল থেকেই রাওয়ালপিন্ডির আকাশ থেকে বর্ষিত হচ্ছিল ভারী বৃষ্টি, যে কারণে 2 ঘন্টা অপেক্ষা করেও টস করা যায়নি। অবশেষে অতিবৃষ্টির কারণে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেছে আম্পায়াররা। বাংলাদেশ সময় সকাল 11টায় খেলা শুরুর কথা ছিল, কিন্তু 2 ঘন্টা পেরিয়ে গেলেও বৃষ্টি থামেনি। টস করা ছাড়াই শেষ হয়েছে প্রথম সেশন। এরপর বৃষ্টি না থামায় দিনের খেলা পরিত্যক্ত করেন আম্পায়াররা। রাওয়ালপিন্ডিতে গত দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে। আজ শুক্রবারও সেই বৃষ্টির ধারা অব্যাহত ছিল। আবহাওয়া পূর্বাভাসেও বলা হয়েছিল দ্বিতীয় টেস্টের দিনগুলিতে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, সেটিও প্রমাণ মিলল প্রথম দিনের খেলা পরিত্যক্ত হওয়ার মাধ্যমে। এর আগে প্রথম টেস্টেও বৃষ্টির কবলে পড়েছিল বাংলাদেশ এবং পাকিস্তান। বৃষ্টির কারণে ওই ম্যাচের প্রথম দিনের খেলা শুরু হয়েছিল মধ্যাহ্নভোজের পর থেকে। দ্বিতীয় টেস্টেও বৃষ্টির মাধ্যমে প্রথম টেস্টের প্রথম দিনের স্মৃতি ফিরে এলো। তবে পার্থক্য হচ্ছে ওই টেস্টের প্রথম দিনে 41 ওভার খেলা মাঠে গড়িয়েছিল, কিন্তু দ্বিতীয় টেস্টে আজ মাঠে গড়াতে পারেনি একটি ওভারও। তার আগেই পরিত্যক্ত ঘোষণা করে। তবে এদিকে বাংলাদেশ প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক এক জয় পায়। ওই ম্যাচে স্বাগতিকদের 10 উইকেটের বিশাল ব্যবধানে হারায় টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে এটিই ছিল বাংলাদেশের প্রথম জয়। এমনকি টেস্ট ক্রিকেটের ইতিহাসে এবারই প্রথম 10 উইকেটে জয় পেয়েছে টাইগাররা। তবে সর্বশেষ আগামীকাল দ্বিতীয় দিনে টস দিয়েই শুরু করতে হবে বাংলাদেশ পাকিস্তানের দ্বিতীয় টেস্ট ম্যাচ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।